ফার্স্ট ট্রেনিং সেন্টার কেন চুজ করছেন আপনি?
ওনাদের মানে আর কি যে সার্ভিসটা অনেক ভালো, আর ওনাদের যে ট্রেনিং সেন্টারটা অনেক ভালো, এই কারণে আর কি আসা মূলত।
আচ্ছা,
আমার নাম হচ্ছে সালমান হোসেন পাটোয়ারি, আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন, এখানে কি মানে আত্মীয় স্বজনের বাসায় উঠেছেন?
না না না, আমি হোস্টেলে আছি।
হোস্টেল, আইফিক্স ট্রেনিং সেন্টারের হোস্টেলে।
জি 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 জি।
হোস্টেল কেমন ভাই, সত্যি করে বলেন তো?
হোস্টেল এই ভালোই।
এখানে আমাদের বেসিক টু অ্যাডভান্স আছে, আমাদের আইফোনের কোর্স আছে, অ্যাডভান্স কোর্স আছে।
হুম হুম
তো আপনি যদি চান বেসিক টু অ্যাডভান্সে ভর্তি হতে পারেন, ইভেন অ্যাডভান্সেও অ্যাডমিশন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, 2 দিন হয়েছে মাত্র, তবুও আমি জিজ্ঞেস করি, কি মনে হয় ভাই, মানে ক্লাস ভালো হচ্ছে, শেখার মতো হচ্ছে তো ভাই?
জি, ইনশাল্লাহ ভালো হচ্ছে। জি।
আর টিচাররা যদি পার্সোনালি জিজ্ঞেস করি, টিচারদের আচরণ কিরকম?
টিচারদের আচরণ যথেষ্ট ভালো এবং সকলেই এক্সপিরিয়েন্স লেভেল হাই।
হ্যাঁ ঠিক আছে, কারণ আপনি কি বলবেন, আরো 10 জনকে কি রেকমেন্ড করা যায় যে iFix first training
Of course, indeed, it is one of the most best digital G
renowned বলা যায়, renowned একটা ট্রেনিং সেন্টার বলা যায়?
জি।
এখানে সকল বয়সের মানুষ এখানে আপনার অ্যাডমিশন নিতে পারে। সে 16 হতে পারে, 16 বছর থেকে শুরু করে 51 বছর বয়সী এবং 60 বছর বয়সী স্টুডেন্টও আমাদের এখানে আছে।
আচ্ছা, আমার নাম আশিক, আমি আসছি নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে,
আচ্ছা ভাইয়া, আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার এটার নাম কোথা থেকে পাইছেন?
অনলাইন থেকে,
অনলাইন থেকে, ইউটিউবে নাকি ফেসবুকে?
ইউটিউব ফেসবুকে বলতে পারেন, ফেসবুক থেকেই পেয়েছি,
আর ইন্টারেস্ট কেন জেগেছে যে আইফিক্স ফার্স্টেই আসবো?
জাস্ট ইন্টারেস্ট থেকে।
চমৎকার, মানে ইনকাম সোর্স থাকবেই। এই কোর্স করার পর ইনশাল্লাহ একটা ভালো ইনকাম সোর্সের ব্যবস্থা করতে পারবে।